আসসালামু আলাইকুম। ভালো নেই বাংলাদেশ। বাংলাদেশকে নিয়ে দেশের অভ্যন্তর এবং বহির্বিশ্ব থেকে নানাবিধ চক্রান্ত হচ্ছে, যে চক্রান্তগুলোর কারণে যেমন দুর্বল হয়ে পড়তেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, তেমনিভাবেই অন্তর্বর্তী সরকারের কার্যক্ষমতা বা কর্মক্ষমতা স্থবির হয়ে পড়তেছে অনেকাংশে। প্রথমত, এরকম একটা অন্তর্বর্তী সরকার যারা নির্বাচিত না, সেই সরকারের যদি শক্তিমত্তার ব্যাঘাত ঘটে বা জনভিত্তির নিয়ে প্রশ্ন ওঠে, তাহলে তাদের পক্ষে কাজ করাটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। অনেকটা হয়েছে সেরকমই। যখন বিপ্লব পরবর্তী সময়ে এই সরকার গঠিত হয়, আমরা দল মত নির্বিশেষে সকলেই এই সরকারের প্রতি সমর্থন জানিয়েছিলাম। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল নিরঙ্কুশভাবে সমর্থন জানিয়েছিল। আজকে নানাবিধ কারণে, আন্তর্জাতিক চক্রান্তের কারণে, দেশের অভ্যন্তরীণ কিছু মানুষের, কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়দেরকে জন্য সেই সমর্থনগুলো সরকারের প্রতি আর থাকতেছে না। যদি একটু ফিরে তাকাই, সরকারের মূল শক্তিটা ছিল সাবেক ছাত্রনেতা বা আন্দোলনে যে সমস্ত ছাত্রনেতারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের প্রতি মানুষের একটা নিরঙ্কুশ সমর্থন, যে সমর্থনের কারণে, যে সমর্থনটা সরকার নিজের সমর্থন হিসেবে বিবেচনা নিত, কারণ সাবেক ছাত্রনেতারা এই সরকারের মূল স্টেক হোল্ডার, মানে মূল সমর্থনকারী। এরপরে আসি জামাত ইসলামী, জামাত শিবির, তাদের নিরঙ্কুশ যে সমর্থন সরকারের প্রতি, বিএনপির সমর্থন সরকারের প্রতি। আজকে কোথায় সেই সমস্ত সমর্থনগুলো? বিএনপি বা জামাত ইসলামীর সরকারের প্রতি সমর্থন যদি একটু বিশ্লেষণ করি, শুধুমাত্র কি বিএনপি এবং জামাত ইসলামী দায়ী? সরকারের অভ্যন্তর থেকে কি তাদের প্রতি, তাদের সাথে একটা দূরত্ব তৈরির পায়তারা করা হয় নাই বা করা হচ্ছে না? মাহফুজ সাহেব যেভাবে জামাতে ইসলামীর সাথে একটা দূরত্ব তৈরি করলেন, সেটা কি সরকারের সাথে জামাত ইসলামীর দূরত্ব নয়? মাহফুজ সাহেব সরকারের একটা অতি গুরুত্বপূর্ণ অংশ, তার পক্ষে তার মতো লোককে সোশ্যাল মাধ্যমে এইভাবে পোস্ট দিয়ে একটা রাজনৈতিক দলের সাথে দূরত্ব তৈরি করাটা কতটুকু সমীচীন ছিল?
আর তিনি কি ভেবেচিন্তে কাজটা করেছেন নাকি কোনো ইন্ধনে কাজটা করেছে? এমনিতেই নির্বাচনী রোড ম্যাপ নিয়ে বিএনপির সাথে সরকারের একটা মতবিরোধ চলতেছে সেই শুরু থেকেই। এর মধ্যে আবার শুরু হয়েছে ইশরাক সাহেবের ঢাকার মেয়র বা দক্ষিণের মেয়র হিসাবে পদায়িত হওয়ার বিষয়টি। যদি এভাবে বলি যে কোর্ট কর্তৃক তিনি রায় পেয়েছেন, অতঃপর নির্বাচন কমিশন থেকে তাকে মেয়র হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে, শুধু বাকি আছে তার শপথ গ্রহণটা। এই শপথ গ্রহণ নিয়ে আসিফ মাহমুদ সাহেব, সরকার অভ্যন্তর আসিফ মাহমুদ এবং আসিফ নজরুল সাহেব যে পরিস্থিতি তৈরি করতেছে সেটা কতটুকু সমীচীন? যদি তাদের ইশরাক সাহেবের এইভাবে আদালত কর্তৃক ঘোষিত হওয়াটা নিয়ম বহির্ভূত হয়ে থাকে, তাহলে আদালতে যখন এই বিষয়টা বিচারাধীন ছিল, তখন অতি অল্প সময়ের মধ্যে রেকর্ড বার 17 বার আদালতে শুনানি করিয়ে তাকে তিনি যে মেয়র হিসাবে স্বীকৃতি পেলেন, এই বিষয়টা তখন কেন খেয়াল করা হয়নি? আসিফ নজরুল সাহেব তখন একের পর এক যখন এই বিষয়টা আদালতে শুনানি হচ্ছিল, যখন অনেক বড় বড় কেস মাসের পর মাস যায় আদালতে উত্থাপিত হয় না, কিন্তু এই মেয়রের বিষয়টি, এই মেয়র সংক্রান্ত এই কেসটি যখন একের পর এক আদালতে শুনানি করা হচ্ছিল অতি অল্প সময় নোটিশে, রেকর্ড এটা বাংলাদেশে, তখন আসিফ নজরুল সাহেব কোথায় ছিলেন? তিনি কেন তখন আদালতকে নিয়মের মধ্যে থেকে বিষয়টি দেখার পরামর্শ দেন নাই? তখন কেন বিষয়টি নিয়ে তারা মাথা ঘামান নাই? এখন আদালতের রায় আসছে, এখন নির্বাচন কমিশন রায় দিয়েছে, এখন আপনারা তাকে মেয়র হিসাবে বসতে দিতে নানান ধরনের তালবাহানা করতেছে। হচ্ছে না কি? আজকে ইশরাক সাহেবকে কেন্দ্র করে ঢাকাতে যে জমায়েতগুলো চলতেছে, ঢাকাবাসীর জীবন অতিষ্ঠ হয়ে উঠতেছে। এই দায় দায়িত্ব কার? আপনাদের না? আপনারা সময় মতো কেন পদক্ষেপ নেন নাই? একদম শেষ মুহূর্তে কেন এসে আপনারা জিনিসটাকে খিচুড়ি পাকাতে যাচ্ছে? চট্টগ্রামে একই পদ্ধতিতে মেয়র ঘোষিত হয়েছে, তখন কেন আপনারা বিষয়টা দেখেন নাই?
এই কোশ্চেন তো করা যেতে পারে। তাহলে আসিফ সাহেব এবং আসিফ নজরুল সাহেব এখন যা কিছু করতেছেন স্বেচ্ছায় করতেছে, নাকি কারো ইন্ধনে করতেছেন, নাকি কারো হয়ে কাজ করতেছেন? আজকে বিএনপি সরকারের মধ্যে দূরত্ব আরো বাড়তেছে, জামাত ইসলামের সাথে দূরত্ব বাড়তেছে। সাবেক ছাত্র নেতাদের প্রতি মানুষের সমর্থন এখন শূন্যের কোঠায়। সাবেক ছাত্র নেতারা যদি জামাত বা বিএনপির সমর্থন ছাড়া কোনো কর্মসূচি ঘোষণা করে, সেখানে সামনের চেয়ারগুলো ফাঁকা পড়ে থাকে, 200-400 লোকও সেখানে হাজির হয় না। এটা তো প্রমাণিত। যখন সাবেক ছাত্র নেতাদের গ্রহণযোগ্যতা এরকম অবস্থায় পৌঁছেছে, তখন এই ছাত্র নেতাদের সমর্থন সরকারের প্রতি সরকারকে কতটুকু জনভিত্তি দেয় বা জনভিত্তি দেবে বা জনভিত্তি দিচ্ছে? তাহলে সরকার কোন শক্তিতে বলিয়ান হয়ে সিদ্ধান্ত নেবে, কোন শক্তিতে বলিয়ান হয়ে কাজ করবে? এই চক্রান্ত দেশের অভ্যন্তর থেকে এবং দেশের বাইরে উভয় থেকেই হচ্ছে। সরকারকে দুর্বল করে ফেলা, সরকারকে জন সমর্থনহীন করে ফেলা। সেই সাথে শুরু হয়েছে সরকারের আর একটা শক্তি, সেনাবাহিনী। যে কোনো সরকারই টিকে থাকা সেনাবাহিনীর একটা বিশাল ভূমিকা পিছনে থাকে। সেনাবাহিনী যদি সমর্থন না জানায় বা সেনাবাহিনীর সমর্থন যদি সরকারের প্রতি না থাকে, কোনো সরকারই পৃথিবীর কোনো দেশেই টিকে থাকতে পারে না। আজকে সেই সেনাবাহিনীকে নিয়ে অনেক বিতর্ক সরকারের অভ্যন্তরে উপদেষ্টারাই তৈরি করছে। সেনাবাহিনীর সাথে দূরত্ব, এগুলো এই সেন্সিটিভ বিষয়গুলো নিয়ে আর কথা বলতে চাই না। সেনাপ্রধানকে নিয়ে সরকার অভ্যন্তর থেকে অনেক কিছু বলা হয়েছে, আচ্ছা ঠিক আছে, কিন্তু এখন যেটা করা হচ্ছে, তারপরেও সেনাবাহিনী ঠিকঠাক মতো কাজ করতে গেলেও এখন সেনাবাহিনীকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলা হচ্ছে। যে সেনা সদস্যরা সাবেক সরকারের সময় সেনাবাহিনী থেকে বিতাড়িত হয়েছে, চাকরিচ্যুত হয়েছে, তাদেরকে দিয়ে যা করানো হচ্ছে, কেউ না কেউ তো করাচ্ছে, তাদেরকে একত্রিত করালো কে, এক জায়গায় একটা প্ল্যাটফর্মে নিয়ে আসলো কি, এই বিষয়গুলো তো অবশ্যই, এগুলো তো এমনি এমনি হয় না। আর যে নেতার মাধ্যমে এই কাজটা হচ্ছে, সেই নেতাও যে একা, সেই নেতাও যে কারো থেকে ইন্ধন পাচ্ছে না, বিষয়টা তাও না। আর তাছাড়া সেনাবাহিনী এই বিষয়গুলো বিবেচনায় আনার কথা বলছে। অলরেডি 802 জন সেনা সদস্যের বিষয় সেনাবাহিনীর কাছে উত্থাপিত হয়েছে। এর মধ্যে প্রায় 100-150 সেনাবাহিনী অলরেডি 100-150 জনের সমস্যা সমাধানের বিষয়টি গুরুত্বপূর্ণভাবে মাথায় নিয়েছে। বাকিগুলোও তারা যাচাই বাছাই করতেছে। বলা সত্ত্বেও যেভাবে আন্দোলন করা হচ্ছে, রাজনৈতিক দলগুলোর মতো সেনাবাহিনীকে বিপক্ষে দাঁড় করিয়ে তাদের গাড়ির সামনে নিজেরা শুয়ে পড়ছেন, গাড়িতে আক্রমণ করতেছেন। সারা পৃথিবীতে, সারা দেশের অভ্যন্তরে পৃথিবীতে সেনাবাহিনীকে একটা বিশৃঙ্খল বাহিনী হিসেবে পরিগণিত করা হচ্ছে। পুলিশ প্রশাসন সরকারের সাথে কতটুকু কাজ করতেছে সেটা আমরা সবাই জানি। পুলিশ প্রশাসন যদি ঠিকঠাক মতো কাজ করতো তাহলে দেশের অভ্যন্তরে এত অরাজকতা, ঢাকা শহরে এত সকালে বিকালে সব সময় যে যার মতো ইচ্ছা করে, যে যার যখন ইচ্ছা হচ্ছে সে তখনই দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামা পড়তেছে, এরকম ঘটনা ঘটতো না, আইন শৃঙ্খলা এই অবস্থা আসতো না। তাহলে সরকারের সাথে পুলিশ বাহিনী ঠিক মতো নেই, সেনাবাহিনীর সাথে দূরত্ব, সেনাবাহিনী তার নিজের শৃঙ্খলা বোধ নিয়ে এখন ব্যতিব্যস্ত, রাজনৈতিক দলগুলো সমর্থন নাই বলতে গেলে। আর যে বিপ্লবকালীন সময়ের যে ছাত্র নেতারা, সেই ছাত্র নেতাদের খোদ নিজেদেরই জনগণের মধ্যে ভিত্তি নাই। তাদের সমর্থন সরকারের উপরে থাকলেই কি যায় আসে? তাহলে সরকারের অবস্থানটা কোথায়? সরকার তাহলে কিভাবে কার্যক্রম চালাবে? সেই সাথে শুরু হয়েছে আন্তর্জাতিক একটা চক্রান্ত। আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের দেশের ব্যবসা বাণিজ্যকে ধসিয়ে দেওয়ার নানাবিধ চক্রান্তে লিপ্ত আছে, আমাদের গার্মেন্টস শিল্পকে ধসিয়ে দেওয়ার নানাবিধ চক্রান্তে লিপ্ত। আমাদের তিন দিক থেকে তারা আমাদেরকে ঘেরাও করে আছে। আমরা যেন কোনো কিছু বহির্বিশ্বে বিক্রি করতে না পারি তার জন্য তারা যা যা করণীয় সব কিছু করতেছে। এভাবে দেশ কি কতদিন চলতে পারে? ইউনূস সাহেব না রাজনৈতিক ব্যক্তিত্ব, না ডিপ্লোম্যাটিক, উনি আসলে কি করতেছেন বিষয়টা ধোঁয়াশা। উনি ওনার এ পর্যন্ত গত 9 মাস 10 মাস হয়ে গেল, উনি ওনার সরকারকেই এ পর্যন্ত ওনার টোটাল নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন নাই। ওনার সরকারের অভ্যন্তরে নানান মতের নানান ধরনের লোকজন উপদেষ্টা হিসেবে কাজ করতেছে, যারা সরকারকে কর্মক্ষম করতে রাখতে নানাবিধ পদ্ধতিতে বাধার সৃষ্টি করতেছে। তারা কোনো না কোনো কারো না কারো ইন্ধনে তারা এই কাজগুলো করতেছে। অথচ উনি তার সরকারকেই একটা শৃঙ্খলাবদ্ধ সরকার হিসেবে এ পর্যন্ত প্রতিষ্ঠা করতে পারে নাই। দর্শক মণ্ডলী, ভাববার বিষয়, কারণ আন্তর্জাতিক চক্রান্ত, আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদেরকে নিয়ে নানান চক্রান্তে লিপ্ত, তারা বসে নেই।